আমরা গত কয়েকদিন ধরে দেখছি যে ইসলামী দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্য হয়েছে এবং তাদের যে পাঁচ দফা দাবি দিয়েছেন সেই দাবির প্রতি ইসলামী যে সমমনা দলগুলো আছে তারা সবাই কর্মসূচি দিয়েছেন, যুগপৎ আন্দোলনের কথা বলছেন। আপনি আসলে কিভাবে দেখছেন, এটা কি বিএনপিকে কোনো ধরনের চাপে, রাজনৈতিকভাবে চাপে ফেলার জন্য, বা এতে কি বিএনপি কোনো চাপ অনুভব করছে কিনা?
জি, ধন্যবাদ আজকের একুশে রাতের এই আয়োজন আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সহ আলোচক একুশে টেলিভিশনে দেশ বিদেশের সকল দর্শকদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। এখানে বিএনপি চাপের, বিএনপি তো সরকারে নাই, ক্ষমতায় নাই, বিএনপির এখানে চাপের কোনো বিষয় না। আমরা দীর্ঘ প্রায় পনেরো ষোলো বছর যাবৎ বিগত সরকারের যে কর্তৃত্ববাদী শাসন, দেশে ফ্যাসিবাদী শাসন কায়েম হয়েছিল, দেশে নির্বাচনের নামে যে প্রহসন আপনার অনুষ্ঠিত হচ্ছিল, আমরা দেশে গুম, বিচারভূত হত্যাকাণ্ডের যে সংস্কৃতি চালু হয়েছিল, বিরোধী মতকে দমন করার জন্য মিথ্যা মামলা দিয়ে দেশের নিরীহ নিরপরাধ নাগরিকদেরকে যে ভয়ানক একটা হয়রানির মধ্যে ফেলা হয়েছিল, সেইটার বিরুদ্ধে আমরা দীর্ঘ আন্দোলন করেছি। আমাদের বহু সহকর্মীরা, আমাদের বহু নেতাকর্মীরা আপনার গুমের শিকার হয়েছে, বিচারভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং সর্বশেষ গত চব্বিশে জুলাই আগস্টে একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসকরা সব দেশেরা পালিয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর তাদের প্রধান উদ্দেশ্য, লক্ষ্য হয় উচিত ছিল যে দেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে যত দ্রুত সম্ভব ব্যবস্থা করা। এখন সেই সরকার আপনার নির্বাচনের রোডম্যাপ দিতেও অনেক বিলম্ব করেছে এবং জনগণ, ভোটারদের মধ্যে, রাজনৈতিক দলসমূহের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল। যাই হোক, নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ তারা ঘোষণা করেছে। এর মধ্যে আপনার কিন্তু সরকার তার বিভিন্ন কমিশন গঠন করেছে, জুলাই সনদ তৈরির জন্যে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ চলছে এবং সংস্কার প্রক্রিয়া কিন্তু আমি বলবো যে অগ্রগতি সেটা সন্তোষজনক। জাতীয় সনদের ক্ষেত্রেও, জুলাই সনদের ক্ষেত্রেও যে সিদ্ধান্ত, সেটাও আপনার যথেষ্ট অগ্রগতি হয়েছে। এর মধ্যে বিগত আন্দোলন সংগ্রামের সাথে অন্যান্য যারা স্টেক হোল্ডার ছিল, আমি গতকালকে দেখলাম যে তারা কিছু দাবি দেওয়া নিয়ে আপনার আন্দোলনের কর্মসূচি করছে। আন্দোলনটা কার বিরুদ্ধে করছেন আপনি? আপনি তো আলোচনার টেবিল এখন আছেন, আলোচনার টেবিল তো আপনার বন্ধ হয়নি।
জি,
আর এই সরকার তো বুঝতে হবে যে সরকার কোনো নির্বাচিত সরকার নয়, এই সরকার একটা পরিস্থিতির প্রেক্ষাপটে তৈরি হয়েছে সরকার। এই সরকারের কাছে চাপ প্রয়োগ করে এই সরকারের কাছ থেকে কোনো দাবি আদায় করা, সেটা আপনার যদি সংবিধান পরিপন্থী হয় তাহলে সরকারের পক্ষে সেটা বাস্তবায়ন করা সম্ভব নয়।
আর এখানে বিএনপিকে চাপের কথা বলছেন, বিএনপি অত্যন্ত আন্তরিক, একটা গণতান্ত্রিক উত্তরণের যাত্রায় সকলেই অংশগ্রহণ করে দেশে একটা গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। সেক্ষেত্রে বিএনপি অত্যন্ত আন্তরিক এবং বিএনপি সংলাপে মিলিত হচ্ছে, আলোচনা হচ্ছে এবং যে সমস্ত বিষয়ে আপনার সিদ্ধান্ত গ্রহণ করা দরকার মোটামুটি একটা মোটা দাগে বলা যায় সেসব জায়গাগুলোতে সিদ্ধান্ত হয়েছে। এখন সেগুলো কার্যকর করার
জি।
বিষয় রয়েছে এবং সেই ক্ষেত্রেও যেসব বিষয়ে আপনার পার্লামেন্টের প্রয়োজন হবে সেগুলো পার্লামেন্টে গিয়ে আপনার সংশোধিত হবে, আর যেগুলো পার্লামেন্ট ছাড়াই আপনার গ্রহণ করা সম্ভব সেগুলো আপনার গ্রহণ করে কার্যক্রম শুরু করা যেতে পারে। তো হঠাৎ করে কি হলো আমি জানি না, যে গতকালকে দেখলাম যে কিছু রাজনৈতিক দল কর্মসূচি ঘোষণা করেছে। এমনি আপনার এই অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের যে বলবো যে যে পরিমাণ অনাস্থা তৈরি হয়েছে বা অসন্তোষ তৈরি হচ্ছে, বিশেষ করে আপনার বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের দ্রুততম জায়গায় দেখা যাচ্ছে যে এই যে সংস্কার কমিশন, বিভিন্ন কমিশন, সনদ তৈরি, যে দীর্ঘসূত্রিতা, যে আলাপ আলোচনা, এটা জনগণের মধ্যে বিরক্তি মনোভাব তৈরি হচ্ছে, ভালো ধরনের বিরক্তির একটা উদ্বেগ হয়েছে। আর নির্বাচনের মধ্যে দিয়ে আমরা যারা নির্বাচনে অংশগ্রহণকারী দল, এই সমস্ত কর্মসূচির মধ্যে জনগণের মধ্যে নতুন করে একটা উদ্বেগ তৈরি হচ্ছে। এটা মনে রাখতে হবে যে যদি আপনার আগামী ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেশে অনুষ্ঠিত না হয়, যারা নির্বাচনকে প্রতিবন্ধক বা বানচাল করার জন্যে এই জন্য দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে এবং তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হবে।